পুরনো আমি, তোমাকে খুব মিস করি। তুমি কি এখনো আছো আমার ভেতরে কোথাও, নাকি সময়ের স্রোতে ভেসে গিয়ে তোমার অস্তিত্বই মুছে গেছে? স্মৃতির পাতাগুলো উল্টে গেলে তোমার মুখটা দেখতে পাই, সেই নির্মল হাসি, সেই স্বপ্নমাখা চোখ, যেখানে ছিল না কোনো দুশ্চিন্তার ছায়া। তোমার চেহারায় ছিল এক ধরনের নির্ভীকতা, একটা জেদ, যা আমাকে শিখিয়েছিল স্বপ্ন দেখতে। আজ আজ আমি অন্য কেউ। বয়সের ভার, অভিজ্ঞতার নামে জমা হওয়া বোঝা আমাকে ভারী করে তুলেছে। তোমার মতো হেসে উঠতে পারি না, তোমার মতো মুক্ত হয়ে ভাবতে পারি না। পুরনো আমি, তুমি কি জানো তুমি কতটা সাহসী ছিলে? তোমার সেই সাহস যা আমাকে বলে দিত সব সম্ভব যদি মন থেকে চাই। আজ আজ সেই সাহস কোথায়? আজ আমি ভাবনার জালে বন্দি। স্বপ্ন দেখার আগে হাজার বার ভাবি, যদি না পারি। তোমার সেই মনটা আজ কোথায়? তুমি কি মনে করো তোমাকে হারিয়ে আমি জয়ী হয়েছি? না, বরং আমি খালি হয়ে গেছি। আজকাল মনে হয় তোমার মতো সোজা সাপটা জীবনটাই ছিল আসল আনন্দের। পুরনো আমি, তোমার সহজতাকে খুব মিস করি, যে নিজেকে ভালোবাসতে জানতো, যে নিজের সব ছোট্ট ভুলগুলোকে ক্ষমা করে আরো সামনে এগিয়ে যেত। তুমি জানো, আজ আমি এমন হয়ে গেছি যে নিজের প্রতিটি ভুলে নিজেকেই শাস্তি দেই। পুরনো আমি, তুমি কি ফিরবে কখনো? একটিবার আমার পাশে এসে বসবে, আমার কাঁধে হাত রেখে বলবে, তুমি পারবে, শুধু নিজের উপর বিশ্বাস রাখো। তোমার সেই আশার কথাগুলো, তোমার সেই নিঃস্বার্থ ভালোবাসা আমার জীবনকে আবার আলোকিত করবে।
আমি জানি তুমি হারাওনি, তুমি এখনো কোথাও আমার ভেতরেই লুকিয়ে আছো। আমি তোমাকে খুঁজে বের করব, তোমার সঙ্গে আবার নতুন করে শুরু করব। তুমি আর আমি মিলে, পুরনো আমি আর আজকের আমি একসঙ্গে গড়ব এমন এক ভবিষ্যৎ যেখানে থাকবে হাসি, স্বপ্ন আর সাহস। পুরনো আমি, তোমাকে খুব মিস করি। তুমি ফিরে এসো, আমাকে আবার আমার মতো করে দাও। তোমাকে খুব মিস করি, বড্ড মিস করি।